ভাঁজ দেখা যায়। এমন পোশাক পরা টাইট, রুকুতে দিয়ে টান দিলে তো রুকু যান। মিশা কথা কইছি নাকি বাবা? দেখেন না আপনারা? হাদিসে আছে এমন পোশাক, আপনার ইসা দাদা বলছেন, রাসূল বলছেন এমন পোশাক পরা যাবে না যে পোশাকে শরীরের ভাঁজ দেখা যায়। শরীরের ভাঁজ পর্যন্ত শরীরের কামড়ায় থাকে। আপনি রুকুতে গেলেন, ভাষাটা বাইরে আসছে, অন্য যদি দেখে কুদৃষ্টিটা, ওর নামাজ শেষ, আপনার নামাজ শেষ। কোরআন শরীফ বলেন, ইয়া বানি আদম কাদ আনজালনা আলাইকুম লিবাসা লিবাস লিবাসুত তাকওয়া যালিকা খায়র। বনি আদম, তোমাদের আমি লিবাস অবতীর্ণ করছি, উত্তম পোশাক, তাকওয়ার পোশাক, এটা উত্তম লেবাস তোমাদের জন্য। তাকওয়া হলো এই যে আমার শরীরে কোনো ভাঁজ যেন বাইরে কেউ না থাকে। তো এমন পোশাক আমি পরে নামাজে দাঁড়াই, আমার ভাঁজ দেখা যায়, রুকু যখন যাই শরীরটা খুলি থাকে, পিছন থেকে ভাঁজ স্পষ্ট দেখা যায়, এটা জায়েজ হবে না। বাংলা বুঝতে অসুবিধা হয়েছে আপনাদের? আবার আমার কোনো কোনো যুবক ভাই পরে তো পরে আবার ইনশার্ট দেয়। কি শার্ট? ইনশার্ট বুঝেন না অনশার্ট বুঝেন তো? ইনশার্ট অনশার্ট বুঝেননি? ওনা বুঝে না লাগে না। অন হলো উপরে আর ইন হলো ভিতরে। শার্ট পরে তো পরে আবার ভিতর দিয়ে ঢুকে যায় নামাজ পড়ে, হবেন না, এটা মাকরু হয়ে যাবে। জামাটা উপরে দিয়ে রাখবেন, অন্তত চুলের ভাঁজটা কম দেখা যাবে। কথা কি বাংলা বুঝাইতে পারছি আপনাদেরকে? দেউলিয়ার মতো নামাজ পড়ে না বাবা, কদমে হাত তুলছে, এই দেউলিয়ার নামাজ আমার আল্লাহ কবুল করবেন না। দ্বিতীয় পোশাক, এমন পোশাক পরা জায়েজ নাই যে সব পোশাক পরলে শরীরের সমস্ত অঙ্গ স্বাভাবিকভাবে সঞ্চালন করা যায় না, এমন টাইট ফিট পোশাক পরা নিষেধ করতে রাসূলুল্লাহ। হাদিস আছে দুইটা, কোন কিতাবে? মাদা শরীফ রাওয়ায়াত করে আবু হুরায়রা, আমার আয়েশা রাদিয়াল্লাহু বলছেন এমন পোশাক পরা যায় নেই যে পোশাকের শরীরের ভাঁজ দেখা যায়। কি ভাঁজ বুঝেননি? ভাঁজ আপনার শরীরটা ফুলি থাকে, স্পষ্ট গা পোশাক কামড়াই থাকে, এরকম পোশাক পরে কি পরে না? পরে কি পরে না? মুসলমান করতে পারবে না যদি সে রাসূলের হাদিস মানে। রাসূল বলছেন এমন পোশাক পরা জায়েজ হবে না যে পোশাকের শরীরে ভাঁজগুলো দেখা যায়। শরীরের ভাঁজ আছে না? কাঁচা একটা বডি মাপ আছে না? তাহলে কামড়ায় থাকে কি ভাঁজ দেখা যায় কি যায় না? লুজ হবে, ঢোলা হবে, যেন ভাঁজটা স্পষ্ট দেখা না যায়। আর এমন পোশাক হবে রুকু সিজদা করে যেন হাত দিয়ে টানা না লাগে। যদি একবার দুবার তিনবার টানটা নামাজ ফাঁসে শেষ হয়ে গেছে, নামাজ কবুল হবে না, নামাজ বাতিল হয়ে যাবে, বাতিল বাতিল হয়ে যাবে। বুঝতে অসুবিধা হয়েছে নাকি? এমন টাইট পোশাক আপনি পরেন, এভাবে টান দিয়ে নিয়ে রুকু যান, তিনবার টান দিলেন নামাজ শেষ, নামাজ ফাঁসে হয়ে গেছে, নামাজ শেষ। তো এই নামাজ পড়ে কোনো লাভ আছে? লাভ আছে? যদি প্রকৃত নামাজ হয় তাহলে নামাজটা ওই নামাজ হতে হবে। এমন পোশাক আমি কথা করে দেখা লম্বা টাকা দিয়ে দিব, এখানে হাত দিয়ে না না না, মাথা ঢাকা রাখা সুন্নত। আপনি টুপি দিতে পারেন, পাগড়ি দিতে পারেন, যদি আবার পাগড়ি চা টুপি চা পাগড়ি পারেন, টুপিটা এমন ভাবে মাথার সাথে লেগে থাকবে, যদি না থাকে নামাজ হবে। তাই আবার উল্টো হতে দিনে সকালবেলা নাই, কাপড় ছাড়া নামাজ হবে, আছে পড়তে হবে, নামাজ মাকরুহ হয়ে যাবে। আলসামি করে আল্লাহ রাসূল আল্লাহ পছন্দ করেন না। আমার ক্ষমতা না, আমি পারবো না, নাই করতে পারবেন, কাপড় ছাড়া নামাজ পড়বে আছে, কেন আলসামি করবেন? এটা আপনার দুর্বলতা, এটা নামাজ বাতিল হয়ে যাবে। এমনকি হাদিসে মাসালা আছে, কেউ যদি পাগড়ি থাকে, পাগড়ি আছে, আলমারিতে আছে, পাগড়ি আছে, কিন্তু আলসে করে পাগড়ি মাথার জন্য টুপি আছে, পাগড়ি আছে মাথায় দিল না, নামাজ বাতিল হয়ে যাবে। কেন সে আলসে করে দিল না? আল্লাহ ইবাদতে সে আলসেমি করছে। কিন্তু রাসূল মাথায় টুপি দিয়ে দিয়েছে, যখন আসছিল মাথায় পাগড়ি দিয়েছে। মেসমসার কথা এমন কথা আমি বলে নাই যে এটা করলে হবে না, নাই হবে, কিন্তু থাকলে মাকরুহ হবে যদি আপনি ব্যবহার না করেন। এমন পোশাক পরা যাবে না সেই পোশাকের শরীরে ভাঁজ দেখা যায়। এক, এমন পোশাক পরা যাবে না যে পোশাককে স্বাভাবিকভাবে শরীরকে সঞ্চালন করা যায় না। সঞ্চালন বুঝছেন নি? লড়সড়, উঠা বসা, রূপে ধরে শরীর কোথা কি টানত, সেটা ধরে টানত, এরকম মিশা কথা বলছি নাকি বাবা? আছে কিনা নাই? এই পোশাক শরীরকে অনুমোদন দেয় না। এগুলো করে কেমন যেন নামাজ পড়ে সেজদা করে কোনো লাভ হবে অন্তত? আল্লাহ আমাদের বুঝার আমল করার তৌফিক দান করুন। আর যেই নামাজ পড়লে আপনার নামাজে আপনাকে খারাপ কাজ থেকে ফিরে দেবে সেটাই কবুল, কিন্তু নামাজ পড়লাম খারাপ কাজ থেকে ফিরে থাকলাম সেটা কবুল হবে না। কারণ আল্লাহ রাসূল বলছেন লা সালাতা ইল্লা বিহুজুরিল কালব। আমরা যে নামাজ পড়ি আমাদের নামাজ খারাপ কাজ থেকে ফিরে রাখে না কেন? দুইটা পবিত্রতা, একটা জিসমানি পবিত্রতা, একটা রুহানি পবিত্রতা, দুইটা লাগবে। যেমন বাবা আমার দেহের দুইটা দিক আছে, একটা জিসমানি, একটা রুহানি, একটা শারীরিক, একটা মানসিক, একটা দৈহিক, একটা আর্থিক, একটা জাহিরি, একটা বাতিনি। কেমনে? আমার নাম আব্দুল কাদের, আমি আপনাদের সামনে কথা বলতেছি, চোখে দেখছি, কানে শুনছি, হাত পা সক্রিয় সতেজ, লড়সড় হচ্ছে। হঠাৎ এমন একদিন আসবে আমি মুখে কথা বলতে পারবো না, আমি চোখে দেখবো না, আমি কানও শুনবো না, আমার হাত পা নিস্তেজ নিষ্ক্রিয় হয়ে গেছে, টাক্কা দেবেন লড়সড় হবে না, বুক হুজুর দিয়ে লড়সড় হয় না, বুকে হাত দিয়ে দেখবেন বুকটা ঠান্ডা, আরে হুজুর তো মারা গেছে। তখন আর আব্দুল কাদের কর না, আব্দুল কাদের হুজুরের লাশ করে সরাসরি আব্দুল কাদের কর, কাদের হুজুরের লাশ, অমুকের লাশ। তখন আর আব্দুল কাদের কইতো না অমুক নেতা কইতো না, অমুক নেতার লাশ। তো লাশ বলা হচ্ছে কেন? রুহ চলে গেছে। কি চলে গেছে? রুহ। তাহলে দেহের দেহের কোনো দাম নাই, এটা লাশ, এটা কোনো নাম নাই, লাশ। দুইটা দিকে আছে, জেসমানি একটা রুহানি। পবিত্রতা দুই প্রকার আছে, একটা জেসমানি পবিত্রতা, একটা রুহানি পবিত্রতা। জেসমানি পবিত্রতা আমাদের জ্বর দেখা গেছে যে আমরা ওযু করি, গোসল করি, পাক পবিত্র হই, হ্যাঁ, পানিতে করে পানি উযু করে ওযু করছি, ফরজ গোসল করে ফরজ গোসল করছি, এটা বাহ্যিক পবিত্রতা। আর একটা রুহানি পবিত্রতা কি? আমার আত্মশুদ্ধি। আত্মশুদ্ধি ছাড়া ইবাদত কবুল হবে না। কোরআনে আছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন জিন ইনসানকে তৈরি করছি ইবাদতের জন্য। আবার বলা হয়েছে ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আমি আল্লাহর নির্দেশ দিব তাই ইবাদত করবে ইখলাসের সহিত। হাদিসে আছে ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসাতান বিহি ওয়াজহাহু। নিশ্চয়ই ইবাদত কবুল করা হয় না যে ইবাদতটা ইখলাসের সহিত করা না হয়েছে। তাহলে ইবাদতের জন্য তৈরি করছে, হুকুম ইখলাসের সহিত করতে হবে, আবার ইখলাস ছাড়া ইবাদত কবুল হয় না। What is ইখলাস? মাল ইখলাস। ইখলাসটা কি? যাহা ইবাদত কবুল হবে না। ইখলাসটা হলো একাগ্রতা, একনিষ্ঠতা। আমরা কন না খুশু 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 খুশুরি কাল, তাহলে নামাজ হবে না। এটা আত্মশুদ্ধি। আত্মশুদ্ধি ছাড়া আত্মার বুদ্ধি ছাড়া আত্মশুদ্ধি হবে না, আত্মশুদ্ধি ছাড়া ইবাদত কবুল হবে না। আমাদের পূর্ণাঙ্গ বডিটা গোশত দিয়ে তৈরি, আর একটা গোশত ভিতরে আছে স্পেশাল, হাদিসে আছে আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। এলান হও, সতর্ক হও, সাবধান হও, জেনে রাখো মানুষ পূর্ণাঙ্গ বডির ভিতরে একটা স্পেশাল গোশতের টুকরা আছে। স্পেশাল মানে আইকেতাত লাহমিন, হাদিসে আছে একটা স্পেশাল গোশতের টুকরা, বডিটা সম্পূর্ণ গোশত কিন্তু একটা স্পেশাল গোশত আছে, সেটা কি? আলা ওয়াহিয়াল কলব। সেটা কি? আলা ওয়াহিয়াল কলব। কলব মানে কি? আমাদের ওই যে অন্তর। আমরা কি করি? হাত, হাত করি, অন্তর করি, বা আমরা কি করি? এটা করে হৃদয় বা হৃদয় বা মন বা অন্তর, হৃৎপিণ্ড, হাত, যেটা করে, এটা পবিত্র যা দেওয়াটা সম্পূর্ণ পবিত্র। এটা যার নাপাক, দেওয়াটা সম্পূর্ণ নাপাক। এটা নাপাক হয় কিন্তু ইন্নাল মুমিনা ইযা আযনাবা নাকতাতুন সাউদাউ ফিল কলব, হাদিসে আছে নিশ্চয়ই মুমিনের কালটা একটা গুনাহ করলে একটা স্পট পড়ে, দাগ পড়ে। এই দাগ পড়তে পড়তে এটা কালো কুচি হয়ে এটা নাপাক হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, এবং ওই কালোর মধ্যে শয়তান বসে থাকে। হাদিসে আছে আশ-শাইতানু জাসিমুন আলা কালবি বানি আদম ইযা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। বনি আদমের কালবের মধ্যে, অন্তরের মধ্যে, হৃদয় বা হৃদয় বা মন অন্তর যা বলেন, ওটার মধ্যে কালবের মধ্যে শয়তান এভাবে আসন করে যেমন চেয়ারের মধ্যে বসি ওরকম চাপ দিয়ে বসে থাকে। বসি চোখ যেরকম আমরা শরীরে কামড়ে আটকায় থাকে ওইভাবে আটকায় থাকে ওই কালবের মধ্যে বসি। তো ওয়াসওয়াসা দিয়া তাকে কুকাজে ফেলে খাদা কাজে লিপ্ত করে ফেলে। বুঝলেন, যখন সে আল্লাহর জিকির করে তখন শয়তান পলায় যায়। ইযা যাকারাল্লাহ খানাসা, যখন সে আল্লাহর জিকির করে তখন শয়তান পলায় যায়। ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা, যখন জিকির থেকে গাফিল থাকে তখন আল্লাহ ওই শয়তান তাকে ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দিয়া কুকাজে খারাপ কাজে লিপ্ত করে ফেলে। তখন সাহাবীদের প্রশ্ন, হুজুর আমরা তো কম বেশি গুনাহ করে থাকি, কালকে একটা স্পট করে দাগ করে তার পাথর সে শক্ত হয়ে যায়। আবার বলছেন হাদিসে আছে, আপনি বলছেন শয়তান কালবের মধ্যে বসে থাকে ওয়াসওয়াসা দেয়, তো এই শয়তান কিভাবে তোলাবো এবং কালবের ময়লা কিভাবে পরিষ্কার করবো? হুজুর বলছেন লিকুল্লি শাইইন সিকারাতুন ওয়া সিকারাতুল যিকরুল্লাহ ওয়া মা মিন শাইইন আনজা মিন যিকরিল্লাহি মিন আযাবিল্লাহ। বলছেন প্রত্যেকটা জিনিসের ময়লা পরিষ্কার বিভিন্ন ব্যবস্থা মাধ্যম আছে, আর কালবের ময়লা পরিষ্কার মাধ্যম হলো আল্লাহর জিকির। সিকালাতিল কুলুবে যিকরুল্লাহ, আল্লাহর জিকিরে কালবের ময়লা পরিষ্কার। ওয়া মা মিন শাইইন আনজা মিন যিকরিল্লাহি মিন আযাবিল্লাহ, আল্লাহর আযাব থেকে মুক্তির জন্য জিকিরের চেয়ে উত্তম আর কোনো আমল নেই। তাহলে ওই ময়লাটা পরিষ্কার হবে জিকিরে, আর দুনিয়ার ময়লা হবে পানি দিয়ে। ওই যখন বেশি বেশি জিকির করতে করতে কালবের ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে, যখন কালকে আল্লাহ জিকির জারি হবে, এটার নাম হুজুরি কাল। হাসরের হিসাব নিকাশের পরে তিন দল হবে, তিন দল। ও কোরআন শরীফে স্পষ্ট লেখা আছে, ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, তোমরা তিন ভাগে বিভক্ত হয়ে যাও। কোরআন আয়াত। এক দল যাবে আসহাবুল ইয়ামিন, আশহাবের ডান দিকে, আর আসহাবুল শিমাল বাম দিকে, আসহাবুল সামনে সূরা ওয়াকিয়া। ওয়াকুনতুম আজওয়াজান সালাসা ওয়া আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুন্নাতুন মিনাল আউয়ালিনা ওয়া কালিলুন মিনাল আখিরিন। আল্লাহ বলেন তোমরা তিন ভাগে বিভক্ত হও, সূরা ওয়াকিয়া। এক দল আসামে ডান দিকে যাবে, আর এক দল বাম দিকে যাবে, আর এক দল সামনে থাকবে। ডান দিকে বাম দিকের দল বিনা হিসাবে জাহান্নামে যাবে, আর সামনের দল বিনা হিসাবে বেহেশতে যাবে। ডান দিকের দল হিসাব নিকাশের পর নেকি বেশি বেহেশতি, গুনাহ বেশি জাহান্নামী হবে। তিন দলে মুসল্লি থাকবে, তিন দলে মুসল্লি থাকবে। এই মুসল্লি কারা? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন। শুধু আয়াত আল্লাহ বলেন না, হুজুরা বলেন শুনে না, ওই মুসল্লির জন্য ভয়ে আফসোস জাহান্নামী হবে। শুরুতে দেখাচ্ছে নামাজ পড়ছে, অন্তর তার নামাজ নিয়ে গাফেল ছিল, নামাজে তার অন্য কুচিন্তা ছিল, এই নামাজে গাফেল, এটা জাহান্নামে তার স্থান। দ্বিতীয় হবে ওই মুখে আল্লাহ আকবার বলছে, অন্তর তার খবর নাই। দ্বিতীয় হিসেবে আল্লাহ আকবার মুখে বলছে, আলহামদুলিল্লাহ মুখে বলছে, অন্তরে একটু ধাক্কা লাগছে, স্পট ধাক্কা লাগছে, আঘাত লাগছে, এটা দ্বিতীয় দরজার মুসল্লি। আবার গুনাহ বেশি করছে জাহান্নামে, নেক বেশি বেহেশতে যাবে, এই মুসল্লি। এই সামনের দল মুখের থেকে আল্লাহ করে নাই, অন্তর থেকে বলছে আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ, মুখ দিয়ে বেরিয়ে আসছে। এটার নাম হুজুরি কাল, এটার নাম খুশু খুশু, এটার নাম ইখলাস, এটার নাম কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই মুমিন সফল কাম যে খুশুর সহিত নামাজ পড়ছে, অর্থাৎ এই ইখলাসের সহিত নামাজ আদায় করছে। এই ইখলাস আত্মশুদ্ধি ছাড়া ইখলাস হবে না, ইখলাস ছাড়া আল্লাহ ইবাদত কবুল করবেন না। তো কেমনে হবে? বেশি জিকির করতে হবে, বেশি জিকির করতে হবে। যখন যখন কালবের ময়লা পরিষ্কার হয়ে কালবের সালিম হবে, কালবের থেকে আল্লাহর আওয়াজ আসবে, তখন নামাজ কবুল, তা না হলে নামাজ কবুল হবে না।
নামাজি মিথ্যা কথা বলবে, নামাজি সকল করে করবে, কুদৃষ্টি করবে, জিনা বদমাশি, নাউজুবিল্লাহ। কেননা তার নামাজটা আত্মশুদ্ধি করে যাবে, আত্মা পবিত্র নামাজ পড়ার কথা ছিল, সে পড়তে পারে না। এই জন্য যারা আত্মার কামেল আল্লাহওয়ালা আত্মার ডাক্তার, তাদের কাছে যখন যাবেন, ডাক্তার দুই প্রকার, একটা জেসমানি, একটা রুহানি। এরকম আমরা জেসমানি রোগ হয়, জ্বর হয়, মন হয়, বাগি হয়, আলসার হয়, ক্যান্সার হয়, আমরা ডাক্তারের কাছে যাই, প্রেসক্রিপশন দেয়, মানে ভালো ওষুধকে আস্তে আস্তে। আর তাহলে আত্মার ডাক্তার যারা অহংকার, হিংসা, বিদ্বেষ, ঘৃণা, দুনিয়ার লোভ লালসা, গীবত, শিকায়ত, কামক্রোধ, জগতের লিপ্সা, এগুলো আত্মার রোগ, এর মুক্তির জন্য আত্মার ডাক্তার কামেল আল্লাহওয়ালা, কামেল আল্লাহ ওলিরা, কামেল পীর, তাদের সোহবতে গেলে তারা প্রেসক্রিপশন দেবে, আমলের নির্দেশ দেবে, যেভাবে আমল করবেন, করতে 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 আস্তে আস্তে কালবে মোল্লা পরিষ্কার হয়ে যাবে, কালবে আল্লাহ দিকে জারি হবে, এটার নাম হুজুরি কাল। ওখান থেকে আল্লাহ শব্দ বেরিয়ে আসবে, নামাজ কবুল হবে, তা নাহলে নামাজ কবুল হবে। এই জন্য আমাদের জন্য আত্মা ডাক্তার, আত্মা কামেল একজন আল্লাহ আমাদের সোহবত অবশ্যই দরকার আছে। এই জন্য আমরা দুই দিকে পবিত্রতা, একটা জেসমানি পবিত্রতা, এটা রুহানি পবিত্রতা। ওই পবিত্র দিন আমরা নামাজ পড়ি, নামাজ আমাদেরকে খারাপ কাজ থেকে ফিরে রাখবে। এই নামাজের জন্য পাঁচটা পুরস্কার, রিজিকের জিম্মা আল্লাহ হবেন, কবরে আযাব মাফ করে দেবেন, আল্লাহ ডানাতে আমল নামা দেবেন, হিসাব নেবেন না, বিনা হিসাবে আল্লাহ বলতে পারবেন, বিপদ পারবে বেহেশত দান করবেন। আল্লাহ আমাদের সকল করে নামাজ পড়ার তৌফিক দান করবেন। তো আমি বলছিলাম যে আমি এখানে নিয়ে কথা বলবো, সেটা আস্তে আস্তে দেখা গেছে যে কথাটা ওদিকে চলে আসছে, নামাজের দিকে আসছে। নামাজ তো আমাদের দরকার আছে, এই জন্য বলছি। যার কথা চলে আসছে, কথা শেষ করলাম। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি হবে? রিজিকের জিম্মা কি হবে? কবর আযাব মাফ, ডানাতে আমলনামা, হিসাব হবে না, যত বিদ্যুৎ পার হয়ে বেহেশত দান করবেন। এই জন্য কদমে হাত দিয়ে বলছি, সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। রাজি আছেন তো সকলে? রাজি আছেন তো? হাত উঠান তো দেখি, হাত উঠান। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ যারা যুবক পুরুষ আছেন তাদের সাথে আদায় করার তৌফিক দান করুন। জমাত বাদ দিয়ে ঘরে পড়বেন না, জমাত বাদ দিয়ে ঘরে পড়বেন যদি ওজোর না থাকে। ঘরে নামাজ পড়লে নামাজ হবে না যদি ওজোর না থাকে। একজন অন্ধ সাহাবী, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। যখন হুজুর বলছেন বিনা ওযু যদি কেউ নামাজ জামাত ছাড়ে, তার নামাজ তো নামাজ আদায় হলো, ফজিলত হবে না, নামাজ আল্লাহ কবুল করবেন না। তো আব্দুল্লাহ ইবনে মাকতুম বলছেন, হুজুর আমি তো অন্ধ, পথ দেখি না, ঠিক মতো জামাতে আসতে পারি না। হুজুর বলছেন তোমার ঘরের কোনার সাথে মসজিদের সাথে একটা রশি বাঁধলো, রশি রশি। সুবহানাল্লাহ। কথা বুঝেননি বুঝেননি? রশি বাঁধতে বসে রশি, ওই অন্ধ সাহাবী ঘরের কোনার মসজিদে নবী পর্যন্ত রশি বাঁধবে, ওই রশি ধরে ধরে আস্তে আস্তে মসজিদে নবী হাজির হবে। তবুও জামাত তরক করা, মানে আমার অনেক ভাইরা নামাজ পড়ে কিন্তু অনেকে জামাত আসে না, তো জামাতের সহিত নামাজ আদায় করবে। মেয়েদের জন্য জামাত না, মেয়েরা বাইরে উত্তম নামাজ, যখন মহিলারা ঘরে না জামাত আদায় আপনি পড়বেন, আপনার বিবিদেরকে ছেলেদেরকে পড়াবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কদমে হাত দিয়ে হচ্ছে নিজে পড়বেন, মানুষকে নিজের বিবিকে পড়াবেন, ছেলে মেয়েকে পড়াবেন, মানুষকে আমি হাতে পায়ে দিয়ে নামাজ পড়াবেন। যেদিন মসজিদ আবাদ হবে, দুনিয়ায় মুসলমান জন্য আবাদ হবে, কোন কাফের মুশরিক জয়ী হতে পারে, মুসলমান সারা বিশ্বে জয় হবে। কোন দিন? রাসূল যেদিন ফজরের মুসল্লি আর জুমার মুসল্লি এক সমান হয়, সেদিন থেকে মুসলমানের বিজয়। তা না হলে যত সেখানে গলা ফাটা বিজয় হবে না। মসজিদ আবাদ করতে হবে, মসজিদ হাতে পায়ে করে। আপনি মসজিদে আসেন, আপনার ছেলে আসে না, আপনার স্বামীর কাছে আপনি আল্লাহ আল্লাহ করেন নামাজ পড়েন, ছেলেটাই। আপনি আসেন, আপনার বিবি নামাজ পড়ে না, আপনার নাতি পুতি নামাজ পড়ে না, শুধু দেশে পড়লে হবে? হাতে পায়ে দিয়ে নামাজ পড়াবেন, মসজিদ আবাদ করবেন, দুনিয়ায় মুসলমানদের আল্লাহ আবাদ করে দেবে। মসজিদ আবাদ হবে না, দুনিয়ায় যত শিক্ষা করেন দুনিয়ায় আপনি কিছু লাভ করতে যত দোয়াই করেন কবুল হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক। দুই নাম্বার কাজ, সারা বছর না রমজান রোজাগুলো আসি চলে গেছে, কিন্তু আল্লাহ হায়াতে আছে আগে রমজান পাবো। এরে বাবা, গত রমজান অনেকে ছিলেন, এই রমজান অনেকে ছিল না, আবার আজকে এই রমজান আমরা অনেকে ছিলাম, আগামী রমজান কি পাবে কোনো গ্যারান্টি আছে? হয়তো জীবনের শেষ রমজান চলে গেল। তো বাবারা পায়ে হাত দিয়ে বলছি, গরিবের জন্য বেঁচে দেওয়া সহজ, মাত্র কয়েকটা কাজ করবেন। বড় লোকের জন্য ভেজাল আছে, ব্যবসার মধ্যে হারাম ঢোকা, সুদের কাজ, ঘুষের কাজ, বেগিন ঢোকা, এটা হিসাব দিতে দিয়ে আর শাস্তি ভোগ দিতে বহু মানুষ বেঁচে দিতে ইমান নিয়ে মারা যায়। কিন্তু গরিব সহজে বেঁচে যদি কয়েকটা কাজ করতে পারে, কি? এক নাম্বার কাজ সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দুই নাম্বার কাজ রমজান রোজা রাখবেন, তিন নাম্বার কাজ মা বাবার খেদমত করবেন। কি করবেন? কথা কন, কি করবেন? জেনে রাখেন, যার প্রতি মা বাপ রাজি নেয় তার প্রতি আল্লাহ রাসূল রাজি নেয়, তার স্থান জাহান্নামে। সে পীর সাহেব হোক, আমির সাহেব হোক, মানা সাহেব হোক, মুফতি সাহেব হোক, ইমাম সাহেব হোক, যদি মা বাপ রাজি না থাকে, আল্লাহ রাসূল তার প্রতি রাজি নেয়, তাহলে আমাদের আল্লাহ কবুল করবেন না। মা বাবার খেদমত করবেন রাজি আছেন নি? মা বাবার খেদমত রাজি আছেন নি? নাই, খেদমতের ব্যবস্থা আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সন্তান মা বাবার দিকে একটা সম্মানের দৃষ্টিতে, তাজিমের দৃষ্টিতে, শ্রদ্ধার দৃষ্টিতে তাকাবে, আমার আব্বা সম্মান দেখাবে, হজ্জান মাবরুরা, একটা কবুলতি হজের সব আমলনামা লিখে দেওয়া হবে। এই মা বাপ নেয়ামত না? একজন সাহাবী দাঁড়ায় কয়, হুজুর, যদি কোনো দিন যদি কোনো সন্তান একশো বার তাকায়, রাসূল তো বলছেন একবার তাকালে একটা হজ, তো হুজুরকে প্রশ্ন করতে যদি একশো বার তাকায়, তো তোমাদের আল্লাহ এত মেহেরবান দয়াবান, ইচ্ছা করলে তিনি তাও দিতে পারেন। তার মানে ব্যাখ্যাতে লেখে একশো বার তাকালে একশোটা হজের সব আমলনামা লিখে দেওয়া হবে।
তাকাবেন তো, শ্রদ্ধা করবেন তো, সম্মান করবেন তো। এই কথা যখন বললেন, কিছু সাহাবী কান্দে দিচ্ছে, হুজুর আপনি কি বললেন, আমাদের তো মা বাপ নাই, আমাদের তো মা বাপ নাই, মা বাপের খেদমত করলে, শ্রদ্ধা করলে, সম্মান করলে সব পাওয়া যাবে, কিন্তু মা বাপ তো মারা গেছে, আমরা কিভাবে আমাদের মা বাপের খেদমত করবো? হুজুর যখন প্রশ্ন প্রশ্ন করছেন, আল্লাহ পাক দিবে, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুকে বলো এই ঘোষণা দিবে, অপর রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরবি না বলেন, বাংলা বলবেন। আল্লাহ ছোটবেলায় যেভাবে আমাদের আব্বা আম্মা আমাদেরকে আদর করছে, মায়া করছে, মহব্বত করে বলে লয় রাখছেন, আমার আব্বা মার গুনাহ মাফ করে যেভাবে রহমত দিয়ে হেফাজত করে রাখে। যে সন্তান এই দোয়া পাঠ করবে, এইভাবে দোয়া করবে, মা বাপ চলে গেছে, মারা গেছে, ওই সন্তান আমলনামা ওই যে সাইডের ক্ষেত্রগুলো যেই সব ওই পরিমাণ সব আমলনামা লিখে দেওয়া। তাহলে কয়টা কইলাম? এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দুই নাম্বার রমজান রোজা যদি আল্লাহ কবুলের ওসিয়তে মিলে রমজান রোজাগুলো রাখবেন, তিন নাম্বার কাজ মা বাবার খেদমত করবেন, চার নাম্বার কাজ সত্য কথা বলবেন। সত্য কথা বোঝেন? সত্য কথা বোঝেন? হাসা কথা, হাসা কথা, ঠিক ব্যাঠিক কথা বলবেন না। মিথ্যা কথা বললে আল কেসবু উম্মুজ যুনুব, সকল পাপের মূল মিথ্যা। সকল পাপের মূল কি? মিথ্যা। বলেন, সকল পাপের মূল কি? মিথ্যা। বলে শেষ করে বাবারা, বাচ্চাগুলো থামাও, থামাও। আপনাদেরকে একটা কথা বলি, ভালো করে খেয়াল রাখবেন। দুইজন সাহাবী, আগে সাহাবী ছিল না, তারা জিনার কাজ করতো। আপনাদের দেশে এই পতিতালয় আছে না, পতিতালয়, পতিতালয় থাকতো, মদ খাইতো আর পতিতালয়ে থাকতো। তো একজন যখন হুজুরের মদিনা নবীর আসছিল, হুজুরের চেহারা দেখি, হুজুরের কথা শুনে সে দুর্বল হয়ে আসে, তওবা করে মুসলমান হয়েছে। তো মুসলমান যখন ইনি হচ্ছেন সাহাবী, তখন উনি চিন্তা করলো, হারে যার লগে আমি জিনা করি নাউজুবিল্লাহ, আমি তো এখন ইমানদারি বেহেশতি হইলাম, সাহাবী হইলাম, তা আমার বন্ধু দোজখে যাবে, এটা তো হইতে পারে না। বন্ধুর সুকৌশলে আনে আমার রাসূলের বর্তমানে মুসলমান বানাবো। তো বন্ধুর সুন্দর করে সুকৌশলে বুঝাই, বন্ধু চলো এক জায়গায় যাবো। ও কোন জায়গায়? বা আজীবন তো খারাপ জায়গায় নিচ্ছি বন্ধু, আজ একটা ভালো জায়গায় নেবো। ও ভালো জায়গা কোথা? তো চলো না একটু আসো। তো বন্ধুর নিয়ে আসছে, আমি হুজুরের সামনে বসে দিচ্ছি। আমার কথা কি বুঝলেন বাবারা? এই ছেলেগুলো থামান, ইনশাআল্লাহ একটু শেষ করছি। তো বন্ধুরা আমি সামনে রাসূলের সামনে বসাই দিচ্ছি, হুজুর আমার বন্ধু, দুইজনে সবসময় সদা থেকে একসাথে থাকতাম, দুজন একসাথে যখন রাগ করতাম একসাথে চলতাম, একসাথে কাজ কাম করতাম। আমার বন্ধু আয় তো মুসলমান, হুজুর বন্ধুরে মুসলমান বানায় দেয়। বন্ধুকে তুমি আমার এই জন্য আনছো, আর কাছে গুণা নিয়ে আমি মুসলমান বানাই জন্য চিনতে পারো না বাবা, ভাই একটু আমি যা করছি ভালো, তুই তো আমার ভালো জানো, তুই তা গ্রহণ করো।
তখন জুত করে বসে হয়েছে। হুজুর কয় কি হয়েছে বলো না? হুজুর আমার আপনার কাছে আসবে এটা তো কয় নাই, আমার এইভাবে খুচরে নিয়ে আসে। তো ইমান আনতে অসুবিধা কি? অসুবিধা আছে। তো কি আমি যে কাজ করি এই কাজ ছেড়ে দিতাম না। কথা বুঝেন নি বাবা? কাজ বুঝেন তো, ওই যে সন্ধ্যাবেলা যা সারা রাত থাকে মদ খা, এই কাজ ছেড়ে দিতাম না হুজুর। তো শেষে হুজুর কাজটা ঠিক আছে, আমি তখন সাক্ষাৎ করবো, তো তুই একটা কাজ করে ইমান আনো, ইমান আনার পরে আমি একটা কথা তোমাকে বলে মানবা? ও কি কন? ওইটা করলে মানতো না, ওইটা করলে আর মানতো না। তো একটা কাজ করো, তুমি সত্য কথা বলবা। কথা বোঝা জানি বাবারা, যুবকরা বুঝুনি বাবা, তুমি জিনা করো না, ওটা করো না, কোনো হুজুর কি কইছে? সত্য কথা বলবা, মিথ্যা কথা কইতে পারবে না। আর একটা কাজ করবে, সকালে একবার আর সন্ধ্যা একবার আমার লগে দেখা করবে। সুবহানাল্লাহ। হুজুর কি কইছে? নামাজ হয় এন কোন, মদ খাই না এন কোন, জিনা করে না এন কোন, সত্য কথা বলবা। কি কইতে পারবা? মিথ্যা কথা বলতে না। ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে, যা। আর সকাল সন্ধ্যা আমার লোক দেখা করবে, সকাল সন্ধ্যা, বাকিটা তুমি যা করো। ও ঠিক আছে হুজুর। এবার দিনের বেলা গেছে, সন্ধ্যা গনায় আছে, কি আছে গনায় আছে না, সন্ধ্যা কমে যাবো, বুঝেন তো, ওইদিকে যাবো না। এইবার চিন্তা করছে সর্বনাশ, কালকে সকালবেলা তো হুজুরের কাছে যাবো, আমি যদি সারা রাত নিয়ে থাই তো কালকে সাহাবিদের সামনে এত সাহাবি এনে মসজিদে থাকবো সকালবেলা, তো আমি কেমনে যাই কোনো আমি মুখে চাইনো মিশা কথা কইতে পারবো নি? ওয়াদা দিছে হাসা কথা কইব, এটা তো কল যেত না, ওয়াদা কইছে সত্য কথা। আর কেমনে আমি কমছে এত লোক সাহাবিরা, আমি রাতটা পতিতালয়ে আসছিলাম, এই কথা আমি কেমনে কমু? এবার চিন্তা করতে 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 কথা আর যাইতাম না, মিথ্যা করে দেখতাম না, যাইতাম না, আমি কেমনে মানুষের চোখ দেওয়া মুজে কমুজে এই কাজ করছি, কাজ যাবে না, যাবে না, যাবে। সুবহানাল্লাহ কইতেন। ওই মিথ্যা কথা যে রাসূলের সঙ্গে মিথ্যা কথা বলতে, রাসূল কি বলছেন? আল কাযবু উম্মুজ যুনুব, সকল পাপের মূল মিথ্যা। খেয়াল থাকবে তো বাবা, আরবি না জানে বাংলা খেয়াল থাকবে তো? সবের সকল পাপের মূল বলেন কি? সকল পাপের মূল মিথ্যা। ছাড়ে দিলে পাপ কাজ এমনি অনায়াসে বন্ধ হয়ে যাবে। এই মিথ্যা কথা ছাড়বেন আর হালাল খাবেন। কি খাবেন? হালাল, হালাল। আরে বাবা, এই যে বেচা কিনা করলেন, ব্যবসা ব্যবসা করলেন, দোকান দাম দেখি খাইলেন, এই হারাম গোস্ত কি বেঁচে যাবো? হারাম গোস্ত বেঁচে যাবো? এই হারামে কিন্তু তুই সাইডে করি পরিষ্কার করে তারপর দিবেন, ইমানের মতো বেহেশতে দেবে। মানে হাত দিয়ে বলছি বাবা, হালাল জিনিস খাবেন, হারাম জিনিস পরের হক খাবেন না। আর কি হারাম হালাল খাবেন, হারাম খাবেন না, কথা বলবেন, মা বাবার খেদমত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা করে রাখবেন, নিশ্চিত গরিব বিনা হিসাবে বেঁচে যাবে, কোনো হিসাব নেই। আল্লাহ আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। মনে কষ্ট নিছেন না বাবা? যুবকের কিছু কথা কইছি, মহব্বত করেছি, যুবকরা মনে কষ্ট নিছে নাকি বাবা? মাফ করে তোমাদের ভালোর জন্য বলছি, তোমরা আমার টাকা দিবে এই জন্য বলে নেই তো, বা তারা টাকা দিবে জন্য তো বলে নেই, তোমাদের ভালোর জন্য বলছি। আজকে নতুন নতুন দল মতের দিকে যায় না, ওই আগে যারা আল্লাহ ওয়ালারা গেছেন, এদের যারা আবাদ করছেন আল্লাহ বলিরা হক্কানি আল্লাহ, এদের নতুন দলে যাও, নতুন নতুন দল বলতে মানে আবার বরবাদ করে দিও না, ফেসবুকে সাইড সাইড বাম দিকে চলে যায় না, সঠিক পথে থাকো। আর যে কথাগুলো বলছি আমল করতে চেষ্টা করো। মনে কষ্ট নিয়েছেন, যদি কষ্ট পায় তাহলে আমাকে মাফ করে দিবেন, আর কষ্ট দেবেন না, একটু জিজ্ঞেস করবে দোয়া করে দেবেন, অল্প অল্প সময় ইনশাআল্লাহ। সবার রেডি হয়ে গেছে, রেডি হয়েছে না? এই সবার রেডি হয়েছে, রেডি। অল্প সময় একটু জিকির করি, জিকিরে কালবের ময়লা পরিষ্কার শয়তান গুলো, এবার আমরা দোয়া করে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে চোখ বন্ধ করেন তো, চোখ বন্ধ করেন, এই চোখ বন্ধ করে অন্তর চোখ দিয়ে খেয়াল করেন, কালবের দিকে খেয়াল। গুনাহ করতে করতে দিল পাথর হচ্ছে, শক্ত হয়েছে, পরিষ্কার হবে আল্লাহর দিকে। অল্প সময়, অল্প সময় যতটুকু মাইকের আওয়াজ যাচ্ছে আল্লাহর বান্দিরা ঘরে বসে শুনছেন, আপনারা আমাদের সাথে জিকির করবেন, কিন্তু মনে মনে খেয়াল রাখবেন, মেয়েদের জন্য জোরে জিকির করা জায়েজ নাই। মেয়েরা মনে মনে অবস্থা ঘরে বসে।